ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের ব্যবসা শিক্ষা ইউনিটে চান্স পাওয়ার প্রধান বাধা ইংরেজি। প্রতি বছরই ঢাবি সি ইউনিটের 90% স্টুডেন্টস ইংরেজিতে ফেল করে এবং ভর্তিযুদ্ধ থেকে ছিটকে পড়ে।
বিশেষ করে ব্যবসা শিক্ষা ইউনিটের শিক্ষার্থীদের জন্য Admission জার্নিটা আরও কঠিন, কারণ কম্পিটিটর অনেক বেশি, বাট সিট একদমই কম। এজন্য প্রিপারেশনটা নিতে হবে একটু অন্যরকম করে।
কি ভয় হচ্ছে? প্রতিটি শিক্ষার্থী এইচএসসির পর থেকে প্রস্তুতি শুরু করে, কিন্তু সঠিক গাইডলাইন এবং প্রয়োজনীয় কৌশলাদির অভাবে তারা এই ভয়টিকে জয় করতে পারে না।
তোমাদের এই ভয়কে দূর করতে ইংরেজির উপর সর্বাধিক গুরুত্ব দিয়ে আমরা নিয়ে এসেছি ব্যবসা শিক্ষা ইউনিট Varsity প্লাস গুচ্ছ Admission Course.
ইংরেজির পাশাপাশি বাংলা, অ্যাকাউন্টিং, ফিন্যান্স, উৎপাদন ও বিপণন, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা এই সাবজেক্টগুলোর ওপর থাকতেছে বিশেষ গুরুত্ব, যাতে করে তোমরা তোমাদের Admission Test এ ভালো মার্কস পেতে পারো। আমাদের গাইডলাইন এবং তোমাদের পরিশ্রম, এই দুয়ের মিলিত প্রচেষ্টায় আমরা এই অসাধ্য সাধন করতে পারবো।
Admission সিজন তোমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা সময়। এ সময় সঠিক গাইডলাইন এবং ভালো মানের ক্লাসই হওয়া উচিত তোমাদের first priority. C unit admission exam হয়ে থাকে দুটি ধাপে, এমসিকিউ এবং রিটেন। আমাদের এই কোর্সে 50টি লাইভ ক্লাসে আমরা এমসিকিউ এর পাশাপাশি রিটেন কোশ্চেনগুলো পুরোপুরি কভার করব।
আরও থাকছে ইন্টারাক্টিভ লাইভ ক্লাস, যে ক্লাসগুলোতে তোমাদের সমস্যা সমাধান সহ দেওয়া হবে প্রয়োজনীয় গাইডলাইন।
ক্লাসগুলোর পাশাপাশি থাকতেছে সাবজেক্টিভ টেস্ট, পেপার ফাইনাল এবং ফাইনাল মক টেস্ট, যেগুলো তোমার প্রস্তুতিকে সম্পূর্ণ করবে।
এই কোর্সের মাধ্যমে একদিকে যেমন তোমার এমসিকিউ এবং রিটেনের প্রিপারেশন সম্পূর্ণভাবে শেষ হবে, তেমনি নিয়মিত এক্সাম, রেকর্ডেড ক্লাস, টিচারের নির্দেশনা এবং ওয়েব অ্যাপে ক্লাসের মাধ্যমে সকল ধরনের সুবিধা তোমাদেরকে প্রোভাইড করা হবে। তুমি যদি বিশ্বাস করো এবং তোমার অদম্য ইচ্ছা থাকে, ইনশাআল্লাহ তুমি সফল হবেই।
তাহলে আর দেরি কেন, দ্রুত যুক্ত হও আমাদের সাথে।